ওয়াজের কলেরা শুরু হচ্ছে, তোর কোন কথা ঠিক কিনা? দৈনিক চারটা পাঁচটা কমপক্ষে তিনটা করে, আয় হায়, এ বুড়া বয়সে এখন পাচ্ছিস না ভাই। এখানে কলেরা, সকালে ওয়াজ, দুপুরে ওয়াজ, সন্ধ্যায় ওয়াজ, রাতে ওয়াজ, আজকে আবার দুটার পর, রাত দুটার পরে আমার আর একটা ওয়াজ আছে। কি যে কলেরা লাগছে, অনুমতি লাগিচ্ছে না তো, খালি মাইকটাকে মাইকিং করার। আরে ওয়াজ রে, হাসিনাই ভালো আসলো রে। আপনাদের পাঁচ দিন মধ্যে আর ঢুকবার দেয়নি, আলহামদুলিল্লাহ। এখন ঢুকবার যায় তার সময় নেই, যখন খুশি তখন। আমাদের গ্রামে এসপি আছে রে, চিনিস? আমাদের গ্রামে এমপি আছে রে, আর গ্রামে চারটা হাফেজ আছে, এই কোনোদিনও কয়নি। আর গ্রামে চারটা হাফেজ সাহেব আছে, ওই একদিনও কয়নি। আমার গ্রামে কোরআনের চারটা হাফেজ আছে, কোনোদিনও কয়নি। কারণ ফেতরা খায়, জাকাত খায়, মলবি আছে, ওর কথার মনে আছে? খেরে পাগলা, এমপি মন্ত্রী গ্রামটা যদি হেঁটে যায়, কবরের আজাব হয়তো সুদারু ঘোষালু হলে মারিং কাটিনের নেতা হলে বেড়ে যাবি। জোরে কোন কথা ঠিক কিনা? আর একটা হাফেজ হাঁটে গেলে জুতার পরশে আল্লাহ, তার এই জুতার পরশে কবর আজাব আল্লাহ মাফ করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এক বাপ আমেরিকার তার ছেলে আছে, মাঝে মধ্যে পাঁচ আসলে এসে কয় আমার ছেলে আমেরিকার থাকে, আমার ছেলে আমেরিকার থাকে। ওর কথা শুনে এখানে রাগ ধরে। হোটেল মধ্যে তাকে দেখে এক বাপ বসে আছে, আমি তো বললাম কে রে ভাই আপনার ছেলে? কয় সৌদি আরবে থাকে হুজুর। তুই কোনোদিন কন না কেন? এ হুজুর সৌদি আরবে থাকে তো কই না। এগুলো পাগলা, আমেরিকা থাকলে ওর বেটা জানোয়ার হবে, আর সৌদি আরবে তোমার ছেলে গেলে বেনামাজি ও নামাজি হবে। জোরে কোন কথা ঠিক কিনা? মুসলমানের বাচ্চা আমেরিকায় থাকলে কোনোদিন অহংকার করবে না, সৌদি আরবে গেলে মদিনায় থাকলে অহংকার করতে পারে। জোরে কোন কথা ঠিক কিনা? তোমার বেটা আমেরিকা থাকে কি আছে? ওই মুসলমান আছে না খ্রিস্টান আছে চিন্তা করে দেখো। শেখ হাসিনার বেটা আমেরিকার থেকে না কুটি আসলো, খ্রিস্টানক বিয়া করছে, তার মানে কি বুঝতেছেন? সৌদি আরবে যান তো একটা খ্রিস্টানক বিয়ে করে ফেলবেন, এ কথা কন না কেন? আমাকে এলাকার বহু সৌদি আরবে গেছে, পাঁচ ওয়াক্ত নামাজ এখন হেরেমের মধ্যে পড়ে। হুজুর এটি এসে নাম বেয়া নামাজে থাকা যায় না হুজুর। একবার কে যেন খোঁজ দিয়েছে, আমরা তিনজন হোটেলের মধ্যে নামাজ পড়ি না, অগ্র ডাকা নিয়ে যা পাঁচার কাপড় খুলে পাঁচটা করে বাড়ি মারছে হুজুর। হায় হায়, এমন জায়গা মারে কাকু দেখানো যায় না। হ্যাঁ, খারাপ মানুষ গেলে সৌদি আরবের পরশে ভালো হয়ে যায়। নবী আমার মেহরাবের মধ্যে দাঁড়ায় গেলেন। হযরত বেলাল আকামত দেওয়া শুরু করলো, আস্তাইনু বিস-সবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এই আয়াতটাকে বোঝানোর জন্য কিন্তু আলোচনা শুরু করলাম, অন্যদিকে মন না দিয়ে একটু মনোযোগ দিয়ে শুনবেন। এমন সময় আল্লাহর নবী দেখেন সামনে কাতারে একজন সাহাবী বসে আছেন।
বেলাল আকামত দেওয়া শুরু করেছে। এমন সময় একজন সাহাবীর সামনে কাতারে বসা দেখে নবী একটু রাগ করে বললেন, কুমুলিল্লাহি কানিতিন, আনুগত্য নিয়ে আল্লাহর জন্য দাঁড়াও। কারণ নামাজের মধ্যে তেরো ফরজ, তার মধ্যে একটা ফরজ হলো দাঁড়িয়ে নামাজ পড়া। তেরোটা ফরজের মধ্যে একটা ফরজ কি? চেয়ারত বসে নামাজ হবেই না। চেয়ারত বসে যদি কেউ নামাজ পড়ে, আপনি একবার ফতুয়া দিয়ে দিবেন নামাজ হবে না। কারণ যে লোকটা চেয়ারত বসে নামাজ পড়ে, ওকে খাটনিত করে মসজিদে টানছে না হেঁটে হেঁটে আসছে? কথা কন না কেন? ওকে খাটনিত করে আনছে না নিজে হেঁটে হেঁটে? যে লোকটা নিজে হেঁটে হেঁটে মসজিদে আসে, ওই লোকটা চেয়ারে বসে নামাজ পড়লে যারা জামাতে নামাজ পড়ে তাদের জামাতের সওয়াব আল্লাহ বঞ্চিত করে দেয়। জামাতের সওয়াব থেকে তারা মাহরুম হয়ে যাবে। কারণ জামাতে নামাজ পড়লে পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করে দাঁড়ানো লাগবে। চেয়ারে বসার কারণে ওর গোড়ালি অনেক দূর যাওয়ার কারণে গোটা জামাত মাকরু। তা আপনি চাবেন, আপনি কি চাবেন যে একটা চেয়ার আনার জন্য গোটা জামাত মাকরু হোক? দরকার হলে চারজন আর চেয়ার ধরে ওকে বারান্দা থুয়ে আসবেন। ওটার কথা বলার দরকার নাই, উঠপারি তো পারে না, ওটার কথা কি দরকার? ও চেয়ার ধরে একটা চারজন নিয়ে যা বারান্দা থুয়ে, তুই এই জায়গা থাক। কথাটা বুঝলেন না? আস্তাইনু বিস-সবরি ওয়াস-সালাহ, একটু মনোযোগ দেন। সঙ্গে সঙ্গে সাহাবী কান্দার বলে, ইয়া রাসূলুল্লাহ, হযরত বেলাল যখন আকামাত দেওয়া শুরু করেছে ওই সময় আমার মন দাঁড়াইছে, কিন্তু আমার দেহ দাঁড়াবার পারতেছে না। আজকে তিন দিন হলে না খাওয়ার কারণে আমার দেহটা এত দুর্বল হয়ে গেছে। ওগো আল্লাহর নবী, আমি দাঁড়াবার চাই, কিন্তু আমার দেহ থরথর করে কাঁপে, এ কারণেই আমি বসে আছি, আমি দাঁড়াবার পারতেছি না। আল্লাহ নবী বলেন, ওসমান, নবীর যত সাহাবী ছিল তার মধ্যে ওসমান গনি হচ্ছেন নবীর অর্থমন্ত্রী। জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের নবী কিন্তু হিজরত করার পরে মদিনায় যখন গেলেন তখন কিন্তু শুধু নবী ছিলেন না, তিনি বদরের যুদ্ধের সেনাপতি ছিলেন। সাতাশটা যুদ্ধে তিনি সেনাপতিত্ব করেছেন এবং মদিনাকে কোরআনের রাষ্ট্র ঘোষণা করে ওই মদিনার রাষ্ট্রপতি আমাদের নবী হয়ে গেলেন। বাংলাদেশের কতগুলো বেয়াদব বলে ইসলামের সাথে রাজনীতির সম্পর্ক নাই। আমার এলাকায় একজন হাজী সাহেব আমাকে বলতে যে, হুজুর আপনার কতগুলো বক্তা ওয়াজ করবার যায় খালি রাজনীতি করেন। আমি বললাম, হজ করবার যায় কি করছেন? না না, আমি কোনো রাজনীতি করি না। আমি বললাম, পাগলা, আপনি আল্লাহর ঘর সামনে নিয়ে যে বলেছেন ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকাল মুলক লা শারিকা লাক, আপনি বলেননি? হ্যাঁ বলছি তো হুজুর। তো লাকাল মুলক লা শারিকা লাক মানে কি? আমি তো আরবি আপনাকে শুনে শুনে কছি হুজুর, আমি তো অর্থ জানি না। আরে পাগলা, অর্থ না জানে যদি বিশ্বাস করে না বলো তোমার হজও হয়নি, আজ থেকে আর হাজি নাম লিখবা না। হজ কবুলের জন্য শর্ত হলো রাজনীতির ভিতরে, রাজত্বের ভিতরে একমাত্র আল্লাহ ছাড়া আমি অন্য কাউকে স্বীকার করি। ফকির ভিক্ষা করবার যা দেখে বাদশাহ সাধারণ দুই হাত তুলে কাঁদতেছে, ও বাদশার বাদশাহ, তোমার দরবার আমি ফকির, ও বাদশাহ বাদশাহ আমি ফকির। ফকির কয় কে রে? আমি আসলাম বাদশার কাছে, আর বাদশাহ নিজেই ফকির হয়ে কান দিচ্ছে, তাহলে আসল বাদশাহ কে? আসল বাদশাহ সাজান না, আসল বাদশাহ হচ্ছে আল্লাহ। আল্লাহ মানে রাজা, আল্লাহ মানে বাদশাহ। আল্লাহর নীতি হলো রাজনীতি, আর সাজানের নীতি নাম হলো ফকরা নীতি। মানুষের নীতি ইসলামের মধ্যে নাই, কিন্তু আল্লাহর নীতি দিয়ে গোটা ইসলাম ভরা। জোরে কথা ঠিক? আর পাগলারা কয় ইসলামের সাথে রাজনীতির সম্পর্ক নাই, গোটা ইসলামটাই হলো রাজনীতি। জোরে বলেন কি নীতি? নীতির মধ্যে রাজা, পথের মধ্যে বড় পথকে যেমন রাজপথ বলি, হাঁসের মধ্যে বড় হাঁসকে আমরা রাজহাঁস বলি, বড় বাড়িকে আমরা রাজপ্রসাদ বলি। তাহলে নীতির রাজাই হলো আল্লাহ, আর আল্লাহর নীতি হলো রাজনীতি। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। নবী ওসমান, এই ওসমান, তোমার ভাই আজকে তিন দিন হলে না খেয়ে আছে। কয়দিন? তিন দিন হলে না খেয়ে আছে। এই না খাওয়ার কারণে দেহটা এত দুর্বল হয়ে গেল, দাঁড়ায় নামাজ পড়তে পারতেছে না। আল্লাহ তোমাকে এত সম্পদ দিছে, সেখান থেকে তোমার ভাইকে কি কিছু দেওয়া যায় না? ওসমান গনি বলে, রাসূলুল্লাহ, আমার ভাই তিন দিন হলে না খেয়ে আছে, এইটা যদি আগে জানতাম আমি নিজে না খাইয়া আমার ভাইয়ের বাড়িতে খাবার পৌঁছায়া দিতাম। আপনারা বলেন তো, ওসমান গনির এই কথা কি খালি মুখের কথা না অন্তরের কথা? আমাদের কতগুলো লোক বলে না গরিবের বন্ধু, সমাজসেবক, জনদরদি, এই কথাগুলো কি নেতার মুখের কথা না অন্তরের কথা? কন না কেন? মুখের কথা। ভোট পাই এমপি হয়ে গেছে, নেতা আছে এলাকাতে আসে না তো, ঢাকার থেকে হঠাৎ আইসে আপনাকে পাঁচ দিবি। এখন গরিব কয় আমি তো বান্দার সাথে ভোট দিছি রে, আজ একটু গরিবের বন্ধুর কাছে যাই। নেতার কাছে কেবল আসতে চান্স হবে, কি করে? গরিব কয় আল্লাহ রে, নেতার কাছে যাওয়ারই পারতেছি না, চান্সার অত্যাচারে ধরে কোন কার হতো, আয় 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 আয়।
এতই চামচা হবি ভাই, নেতার কাছে যাবার দিবি না। জোরে কোন ঠিক কি না? লিমা তাকুলু মা লা তাফআলুন, তোমার কথার সাথে যদি অন্তরের মিল না থাকে, কাজের মিল না থাকে, তুমি মুনাফিক নেতা হবা। জোরে কোন কথা ঠিক কি না? ওসমান গনির কথার সাথে কাজের মিলটা দেখেন। আল্লাহ নবী বলে, ওসমান, আল্লাহ তোমাকে কত সম্পদ দিছে, তুমি কি তার হিসাব জানো? ওসমান গনি বলে, রাসূল আল্লাহ, আল্লাহ আমাকে এত সম্পদ দিছে, আমি পুরাপুরি হিসাব দিতে পারবো না, তবে একটা হিসাব দেব। সেই হিসাবটা হলো, আল্লাহ দেওয়া সম্পদ আমি সংরক্ষণ করে রাখতে গিয়ে যতগুলো গুদাম আছে, ওই গুদামে তালা দেওয়ার পরে চাবি টানার জন্যে একটা উট হিমশিম খেয়ে যায়। তাহলে কতগুলো কি আছে গুদাম, ওই গুদামে তালা দিয়ে যে চাবি থাকে না, ওই চাবি টানতে একটা উট হিমশিম খেয়ে যায়। রাসূল ওসমান, আল্লাহ যদি সমস্ত সম্পদ তোমার কাছে ফেরত চায়, কারণ সম্পদ দিচ্ছেন কে? আল্লাহ যদি ফেরত চায়, তুমি কি আল্লাহকে ফেরত দিবা? সঙ্গে সঙ্গে ওসমান গনি এক দৌড়ে গিয়া উটের রশি ধরে টেনে এনে নবীর হাতে দিয়ে বললেন, ওগো আল্লাহর নবী, শুধু গুদাম না, গুদামের সমস্ত মাল শুধু নয়, গুদামের তালা শুধু নয়, গুদামের চাবি বহনকারী উটটাও পর্যন্ত আল্লাহকে দিয়া দিলাম। সঙ্গে সঙ্গে নবী বলে, ওসমান, সাহিবা মাত্র সব তার বাহককে দিয়া দিলাম, তাহলে তোমার জন্য তুমি কি রাখলা? ওসমান গনি বলে, ওগো আল্লাহর নবী, আমার বুকটা চিরে কলিজা যদি আপনি দেখেন, আমার কলিজার মধ্যে ডান পাশে আল্লাহ আর বাম পাশে মোহাম্মদ রাসূলুল্লাহ লেখা আছে। এই দুইটা সম্পদ ছাড়া ওসমানের আর কোনো কিছুর দরকার নাই। সঙ্গে সঙ্গে আল্লাহ, সাহিবা মাত্র ওসমান সব তোমাকে দিয়া দিছে, এমনকি যে চাবিগুলো উট বহন করে সে উটটাও পর্যন্ত দিয়া দিল আল্লাহ। আমি নবী ওসমানকে কি দিব, আমার তো দেওয়ার কিছু নাই। আল্লাহ বলে, হাবিব, ওসমান গোল্ডেন এ প্লাস পাইছে, আমার গানি ডিগ্রি আমি আল্লাহ ওসমানকে দিয়ে দিলাম। সেদিন থেকে নাম হলো ওসমান গনি। তোরে বলেন নাম কি? ওসমান গনি। বলতেছে, ও আল্লাহর নবী, আমার ভাইটা তিন দিন হলে না খেয়ে আছে, এইটা যদি আমি আগে জানতাম আমি নিজে না খাইয়া আমার ভাইয়ের বাড়িতে খাবার পৌঁছায় দিতাম। রাসূল বলেন, সাহাবীরা শোনো, আজকে আসরের নামাজ তুমি বসে বসে আদায় করো, বসে আদায় করো, বসে আদায় করো। তাই বলে চেয়ারত যান বসো না। কথাটা বুঝলেন না? আপনার বলেন এই তো হুজুর বসার কথা, বসার কথা কুটি মাটির বসার চেয়ারত বসে দুটো এক কথা বলেন, চেয়ারত বসছে রে, আমার তো মশান বাড়িছে রে, চেয়ারত বসছে, আর ঘপ করে মাটিতে বসে। ভাই লোকটার অহংকার নাই রে, মাটির মানুষ মাটির মধ্যে বসে গেছে। হ্যাঁ দেখছেন, বসেন, যদি বসেও না পারেন আপনি শুয়ে থাকা পড়েন, শুয়ে থাকাও যদি না পারেন ইশারার দ্বারা পড়েন, কিন্তু জামাতে পড়তে গেলে যতদূর পর্যন্ত আপনি দাঁড়াবার না পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি মসজিদে আসতে পারবেন না। আপনি বাড়িতে পড়েন, বাড়িতে পড়েন, কিন্তু মসজিদে আসলে জামাত সবার জন্য ফরজ না, সুস্থ সবল মানুষের জন্য জামাতে নামাজ পড়া ফরজ, ওয়াজিব। ধরে কোন কথা ঠিক কিনা? তুই ভাঙ্গাচুরা মানুষ, তুই বাড়িতে পড়, তোকে মসজিদে যেতে হওয়া লাগবে। আল্লাহকে এতই কঠোর নাকি? আল্লাহকে এতই কঠোর? লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ বলেছেন তোমার কষ্ট হবে এমন কিছু আমি আল্লাহ তোমাকে চাপায়ে দেইনি। আমার ইসলাম মানলে সবচাইতে সহজ। জোরে কোন কথা ঠিক কিনা? কষ্টের কিছুই নেই। একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ নবী বলে, সাহাবী রে, আজকের দিনে তুমি বসাই নামাজ পড়ো, নামাজ শেষ হওয়ার পরে তুমি ওসমানের কাছে যাবা, ওসমান এমন দেওয়া দিবে তোমার আর না খেয়ে থাকা লাগবে না, আর তোমাকে কোনোদিন না খেয়ে থাকা লাগবে না। ওসমান এমন দেওয়া দিবে। গরিব সাহাবী ছোট বাচ্চার মতন কাঁদতেছে। রাসূল বলে, কান্দ কেন? বলো, আল্লাহর নবী, এখন পর্যন্ত আস্তাইনু বিসসবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ওগো আল্লাহর নবী, তিন দিন হলে না খেয়ে থাকার পরেও এখন পর্যন্ত আমার ঈমান আমাকে বলে দিচ্ছে আল্লাহই দিবে। কে দিবে? কেন আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাইনু বিস-সবরি ওয়াস-সালাহ, ধৈর্য আর নামাজের ভিতর দিয়ে চাও। আমি এখন পর্যন্ত তিন দিন না খাওয়ার পরেও, আমার দেহ দুর্বল হওয়ার পরেও আমার ঈমান আমাকে বলে দিচ্ছে আল্লাহ আমাকে দিবে। যতক্ষণ পর্যন্ত আমার ঈমান বলবে আল্লাহ দিবে, ততক্ষণ পর্যন্ত আমি না খাইয়া মরে গেলেও আমার আল্লাহ ছাড়া আমি দুনিয়ার কোনো ওসমানের কাছে যাব না। হায় হায় রে, নবীর সামনে নবী বলতেছে আমার ঈমান যতক্ষণ বলবে আল্লাহ দিবে। ধরে কোন কে দিবে? ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ ছাড়া আমি দুনিয়ার কোনো ওসমানের দরজা যাব না। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী বললেন, আজকে নামাজ দেরিতে হবে, আজকে নামাজ দেরিতে হবে। সমস্ত সাহাবীরা বললেন আমাদের কোনো আপত্তি নাই, কারণ নেতা যা বলবে কর্মীদেরকে তাই মানা লাগবে।
ইমাম যদি কোনো কারণে নামাজ পাঁচ মিনিট আগে পড়ায়, কোনো জরুরি কারণে যদি পাঁচ মিনিট আগে পড়ায়, যেটা আমি আজকে জুমার নামাজ যেখানে পড়াইছি সোয়া একটাই শেষ করছি। আমি বলছি ভাই আজকের দিন আমাকে দিয়ে যখন উদ্বোধন করবেন তাহলে আমাকে এই সময়ের মধ্যে আর একটা মাহফিল আছে, কারণ এই হাসিনা পলানোর পরে ওয়াজের কলেরা শুরু হচ্ছে। তোর কোন কথা ঠিক কিনা? দৈনিক চারটা পাঁচটা কমপক্ষে তিনটা করে, আয় হায় এ বুড়া বয়সে এখন পাচ্ছিস না ভাই, এখানে কলেরা, সকালে ওয়াজ, দুপুরে ওয়াজ, সন্ধ্যায় ওয়াজ, রাতে ওয়াজ, আজকে আবার দুটার পর, রাত দুটার পরে আমার আর একটা ওয়াজ আছে। কি যে কলেরা লাগছে, অনুমতি লাগিচ্ছে না তো, খালি মাইকটাকে মাইকিং করার। আরে ওয়াজ রে, হাসিনাই ভালো আছিল রে, আপনাদের পাঁচ দিন মধ্যে আর ঢুকবার দেয়নি আলহামদুলিল্লাহ। এখন ঢুকবার যায় তার সময় নেই, যখন খুশি তখন। একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ নবীর সামনে এমন কথা যখন সাহাবী বলতেছে, তাও আবার সবল না দুর্বল? জোরে খান। সঙ্গে সঙ্গে নবী বললেন আজকে নামাজ দেরিতে হবে। সাহাবীরা বললেন নেতা যা বলবে কর্মীরা তাই মানবে। আজকে মসজিদের ইমাম যদি কোনো কারণে বলে নামাজ দেরিতে হবে, তখন কি করবে? হুজুর কি আজকে আসর যদি এখন বাজতে যে সোয়া চারটা দশ, যদি একটু দেরিতে হয় আপনাদের অসুবিধা আছে? নবী বলছে দেরিতে হবে, কর্মীরা মানা লিছে। আর আমরা তো আমরা তো নবী না, আল ওলামাও ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিশ। যদি আজকের এই ওয়াজ তাফসীর শুনতে যায় দশ মিনিট একটু পরে যায়, অসুবিধা হবে না? নাও যেতে পারে, একটু ইশারা দিয়ে তুলাম আর কি। এই বলে আল্লাহ নবী মেহরাব থেকে দুর্বল সাহাবীর দিকে রওনা দিয়েছে। একটু খেয়াল করে শোনেন, কোনাতে বসে আছে, মসজিদ নবীর এক কোনায় বসে আছে দুর্বল সাহাবী। আল্লাহ নবী মেহরাব থেকে ওই দুর্বল সাহাবীর দিকে যখন রওনা দেয়, এমন সময় হযরত ওমর আল্লাহ নবীর জুব্বা টেনে ধরেছে। আল্লাহ নবীর জুব্বা ধরেছে। কে ধরছে? ওমর। হুজুর, আপনার জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে যায়, আপনার জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে যায়। যখন জিবরাইল বলতেছে, ওগো আল্লাহর নবী, আমার তো ব্রেক হয়ে গেল, আমি মনে করছিলাম আপনার সাথে আমি আল্লাহর কাছে যাব, কিন্তু আল্লাহ তো আমাকে যাবার দিচ্ছে না, আমার গেলে আমার অস্তিত্ব পুরো হবে ছাই, এখান থেকে আপনি একলাই যান। নবী যখন আল্লাহর আরশের দিকে পা বাড়াচ্ছে, জিবরাইল বলতেছে, হুজুর ওই যে জমজমের কুমিরে পানিতে ওযু করার সময় যে জুতা পাওয়াত আছে, ওই জুতা কিন্তু এখনো আছে। সঙ্গে সঙ্গে নবী একটু হেলে দুলে পায়ের জুতা খুলতে যাবে, এমন সময় আল্লাহ ডাকদা বলেন, তুর পাহাড়ের ধুলি লাগিয়া মুসা নবীর সম্মান বেড়ে যায়, তুর পাহাড়ের ধুলি লাগিয়া। মুসা নবী কিন্তু আল্লাহ বলছে জুতা খোল, জোরে কোন কথা ঠিক কিনা? তুর পাহাড়ের ধুলি লাগিয়া মুসা নবীর সম্মান বেড়ে যায়, নূর নবীজির জুতার ধুলাই, নূর নবীজির জুতার ধুলাই আল্লাহর আরশ ধন্য হয়। আপনার জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে গেছে। আপনি কেন দুর্বল সাহাবীর দিকে যাবেন? আপনি হুকুম দেন, ওই দুর্বল সাহাবীকে স্যাং দোলা করে আপনার কাছে নিয়ে আসতেছি। হুজুর আপনি কেন যাবেন? খালি হুকুম দেন, ওকে নিয়ে আসতেছি। এত বড় কথা নবীর সামনে কয়। ওরে বাবা, ওমর ফারুকের রাগ বেশি না কম? জোরে কান বেশি না কম? আল্লাহ নবী বলে, ওমর, তোমার দুই চোখ দেখালি দুর্বল সাহাবী দেখতেছ, এই দুই চোখ বন্ধ করো। এই দুই চোখ মানুষকে ধোকা দেয়। এই দুই চোখ এসপি দেখায়, এমপি দেখায়, মন্ত্রী দেখায়, কোরআনের হাফেজ দেখায় না। জোরে কোন কথা ঠিক কিনা? আমাদের গ্রামে এসপি আছে রে, চিনিস? আমাদের গ্রামে এমপি আছে রে, আর গ্রামে চারটা হাফেজ আছে, এই কোনোদিনও কয়নি। আর গ্রামে চারটা হাফেজ সাহেব আছে, ওই একদিনও কয়নি। আমার গ্রামে কোরআনের চারটা হাফেজ আছে, কোনোদিনও কয়নি। কারণ ফেতরা খায়, জাকাত খায়, মলবি আছে, ওর কথার মনে আছে? খেরে পাগলা, এমপি মন্ত্রী গ্রামটা যদি হেঁটে যায়, কবরের আজাব হয়তো সুদারু ঘোষালু হলে মারিং কাটিনের নেতা হলে বেড়ে যাবি। জোরে কোন কথা ঠিক কিনা? আর একটা হাফেজ হাঁটা গেলে জুতার পরশে আল্লাহ তার এই জুতার পরশে কবর আজাব আল্লাহ মাফ করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এক বাপ আমেরিকার তার ছেলে আছে, মাঝে মধ্যে পাঁচ আসলে এসে কয়, আমার ছেলে আমেরিকার থাকে, আমার ছেলে আমেরিকার থাকে। ওর কথা শুনে এখানে রাগ ধরে। হোটেল মধ্যে তাকে দেখে এক বাপ বসে আছে। আমি তো বললাম, কে রে ভাই আপনার ছেলে? কয় সৌদি আরবে থাকে। হুজুর তো কোনোদিন কন না কেন? হুজুর সৌদি আরবে থাকে তো কই না। এগুলো পাগলা, আমেরিকা থাকলে ওর বেটা জানোয়ার হবে, আর সৌদি আরবে তোমার ছেলে গেলে বেনামাজি ও নামাজি হবে। জোরে কোন কথা ঠিক কিনা? মুসলমানের বাচ্চা আমেরিকায় থাকলে কোনোদিন অহংকার করবে না, সৌদি আরবে গেলে মদিনায় থাকলে অহংকার করতে পারে। জোরে কোন কথা ঠিক কিনা? তোমার বেটা আমেরিকা থাকে কি আছে? ওই মুসলমান আছে না খ্রিস্টান আছে চিন্তা করে দেখো। শেখ হাসিনার বেটা আমেরিকার থেকে না কুটি আসলো, খ্রিস্টানক বিয়া করছে, তার মানে কি বুঝতেছেন? সৌদি আরবে জানতো একটা খ্রিস্টানক বিয়ে করে পারবেন? এ কথা কন না কেন? আমাকে এলাকার বহু সৌদি আরবে গেছে, পাঁচ ওয়াক্ত নামাজ এখন হেরেমের মধ্যে পড়ে। হুজুর এটি এসে নাম বেয়া নামাজে থাকা যায় না হুজুর। একবার কে যেন খোঁজ দিয়েছে, আমরা তিনজন হোটেলের মধ্যে নামাজ পড়ি না, অগ্র ডাকা নিয়ে যা পাঁচার কাপড় খুলে পাঁচটা করে বাড়ি মারছে হুজুর। হায় হায়, এমন জায়গা মারে কাকু দেখানো যায় না। হ্যাঁ, খারাপ মানুষ গেলে সৌদি আরবের পরশে ভালো হয়ে যায়, ভালো মানুষ আমেরিকায় গেলে নষ্ট হয়ে যায় পরিবেশের কারণে। আল্লাহর বান্দার একটু মনোযোগ দেন। নবী বললেন, ওমর শুধু দুই চোখটা দেখো না, চোখটা বন্ধ করে তাকায় দেখো।
এখান থেকে ইমাম মালিক একটা হাদিস নিয়ে আইছে। আল্লাহ নবী আসরের নামাজের পরে যখন আলোচনা করতেছেন, এমন সময় পিছনে একজন সাহাবী দাঁড়িয়ে আছে। রাসূল বললেন, এজলেস, বসো, তুমি দাঁড়াইছো কেন? সাহাবী বলতেছে, রাসূল আল্লাহ, আমি একজন রাখাল, আমি উট দুম্বা চড়াই। হযরত বেলাল যখন আজান দিয়েছে, আজান শোনার সঙ্গে সঙ্গে এত দূরে আমার উট দুম্বা ছিল, ওগুলো রাইকে আস্তে আস্তে আমার দেরি হয়ে গেল। আমি মসজিদের মধ্যে জায়গা পাই নাই, মসজিদের বারান্দাতে আমার জায়গা হয় নাই। আমি একেবারে শেষ কাতারে নামাজ পড়ে যখন আপনি কিছু বলতেছিলেন গো নবী, আমি দূর থেকে শুনতে পাই, কিন্তু আপনার পবিত্র চেহারা আমি ঠিক মতো দেখতে পাই না। এই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি রাখাল আপনার পবিত্র চেহারা দেখে আমার কলিজা একটু শান্তি পায়। সঙ্গে সঙ্গে নবী বললেন, সাহাবীরা, তোমরা মাঝখানে রাস্তা করে দাও, তোমরা মাঝখানে রাস্তা করে দাও। সমস্ত সাহাবী নড়ে সরে যখন মাঝখানে রাস্তা করে দিল, আবু বকর উমর মনে করতেছে নবী হয়তো রাখালকে কাছে ডাকবে, কিন্তু নবী রাখালকে না ডাক দিয়ে নবী আমার মেহরাব থেকে হেঁটে হেঁটে রাখালের দিকে যায়। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি রাখালকে কাছে না ডেকে আপনি রাখালের দিকে কেন হাঁটতেছেন? আল্লাহ নবী বলেন, সাহাবীরা রে, ওই রাখালের কলিজার মধ্যে এত মহব্বত আমি দেখতে পাচ্ছি যে মহব্বতের পাওয়ার আমি নবীকে তার কাছে নিয়ে যাচ্ছে। ইমাম মালিক বলেন, পৃথিবীর যেখানেই তোমরা থাকো না কেন, যদি মদিনায় তোমার যাবার ভাগ্যে না হয়, তুমি মদিনার মানুষটার সুন্নত আমল করবা, মদিনার মানুষটার উপরে বেশি বেশি দরুদের আমল করবা, তার আদর্শ গ্রহণ করে নিবা। তুমি পৃথিবীর যেখানেই থাকো না কেন, একদিন স্বপ্নে যোগে এই দয়ার নবী তোমার ভাঙ্গা বাড়িতে হাজির হয়ে যাবে। আল্লাহ রাসূল বলেন, ওমর, ইত্তাকু ফিরাসাতাল মুমিনিনা ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। দুই চোখ বন্ধ করে একবার তাকায় দেখো, ওমর ফারুক দুইটা চক্ষু বন্ধ করে যেই মাত্র তাকাইছে, গোটা দেহ থরথর করে কাঁপতে কাঁপতে এক সময় হযরত ওমর মসজিদ নববীর মাজায় পড়ে যায়। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওমর ফারুক মনে বেহুশ হয়ে গেল, আমরা তাকে হুঁশ ফিরে। রাসূল বললেন, না, হুঁশ ফিরার লাগবে না, নিজে নিজেই এক সময় হুঁশ পাবে। ওমর ফারুক যখন হুঁশ পাইছে, আল্লাহ রাসূল বললেন, ওমর কি দেখলে? ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, নূরের চোখে তাকায় দেখি ওই দুর্বল সাহাবীর ভিতরে এমন একটা বিশাল ঈমান। আল্লাহ রাসূল বললেন, কত বড়? ওমর ফারুক বললেন, সূর্যের চাইতেও বড়। সাড়ে তিন হাত মানুষের মধ্যে সূর্যের চাইতে বড় ঈমান যদি থাকে, শুধুমাত্র নামাজের মাধ্যমে চায় কার কাছে?
না খাইয়ে মরে যাবে, কিন্তু আল্লাহ বাদ দিয়ে ওসমানের কাছে যাবে না। সেই নামাজ আমাদের আছে না নাই? খালি জুম্মা পড়লে হবে না ভাইজান। যে বাইতুল আকসা মসজিদ করতেছেন, খালি জুম্মা পড়লে হবে না, সবার শেষে শেষে আগে যাবেন, এই ধান্দা বাদ দেন। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা লাগবে, জোরে কোন ঠিক কিনা? এই মসজিদ কমিটির বাবাজানদের বলতেছি, আপনারা মসজিদের উন্নয়ন করবে মাহফিল করতেছেন, মসজিদের উন্নয়ন মানে টাইলস ফাইলস দিয়ে বিদেশি প্যাটার্নের মসজিদ করা না, মসজিদের উন্নয়ন হলো মুসল্লি কালেকশন করা। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা বেশি মুসল্লি নিয়ে মসজিদে পাঁচ ওয়াক্ত জামাত আদায় করব ইনশাআল্লাহ। মসজিদে যত সমস্যা আছে বাহিরের লোক লাগবে না, যারা নিয়মিত নামাজ পড়ে মসজিদের সঙ্গে তাদের আত্মার এত মহব্বত হয়ে যায়, নিজের বাড়ি তৈরি না করে আগে মসজিদ সুন্দর করবে। জোরে কোন কথা ঠিক কিনা? এ পাকিস্তানের ক্রিকেটার শহীদ আফ্রিদি, নাম শুনছেন শহীদ আফ্রিদি? ও আগে উনিশটা, শহীদ আফ্রিদি আগে উনিশটা মসজিদ বানানোর পরে তারপরে বাড়ি বানাছে। বউ মাঝে মধ্যে কে কে গো আমাকে বাড়ি বানাবা না? আল্লাহর ঘর বানাতে বানাতে আল্লাহর প্রতি এমন মহব্বত হয়ে গেছে, আমার বাড়ির কথা আমার মনেই থাকে না। দেখছেন, একটা শহীদ আফ্রিদি একটা ক্রিকেটার একাই উনিশটা মসজিদ বানিয়ে দিয়েছে, আর আমরা একটা মসজিদ বানাবার যায় পাঁচ হাজার লোক দেওয়া হয় না। বাড়ির পায়খানা সুন্দর করতেছে, ও টাইলস মাইস দিয়ে কমর টমর লাগায় কি মশান, কে আল্লাহর ঘর তুই দশটা টাইলস দিতে পারিস না? ওই বাড়ি থুইয়া যাওয়া লাগবে। মসজিদ কিয়ামত পর্যন্ত আপনার জান্নাতের সুপারিশ করবে। জোরে কোন সুবহানাল্লাহ। ইসরাফিল যখন সিংহায় ফুৎকার দিবে, আপনাকে এই পাঁচ বিবির একটা বিল্ডিং থাকবে, হ্যাঁ তখন একটা বিল্ডিং থাকবে, এমনকি পাহাড় টাহাড় সব খালি তুলার মতন উঠতে থাকবে, কিন্তু এই মসজিদ ধ্বংস হবে না, মসজিদ ধ্বংস হবে না। আল্লাহ বলে, মসজিদ ইসরাফিলের সিংহায় এত জোর নাই যে তোমাকে ধ্বংস করবা, কারণ তুমি আমার ঘর। বাইতুল ইনসান ধ্বংস হবে, বাইতুল্লাহ ধ্বংস হবে না। তো মসজিদ বলে, আল্লাহ তাহলে কি করবা? আল্লাহ কয়, তোমাকে আমি জান্নাতে জায়গা দিলাম। মসজিদ কয়, কেন কেন আমাকে জান্নাতে জায়গা দিবা? তুমি আমার ঘর, তো তোমার ঘর বানালো কে? তুমি তো খালি দাবি করছিস আমার ঘর, বানাছে কে? তুই বানাছে? আল্লাহ কয়, মসজিদ রে, আমি ঘোষণা করছি রে, জনগণ টাকা পয়সা দিয়ে আমার ঘর বানিয়ে দিবে, আমি তাদেরকে জান্নাতে একটা করে ঘর দিয়ে দেবো। জোরে কর না সুবহানাল্লাহ। যাও মসজিদের সিনারি হও, তখন এই জান্নাতের সিনারি আপনাকে বাইতুল আকসা মসজিদ হবে। যারা সিমেন্ট দিলেন, টাকা দিলেন, পয়সা দিলেন এবং যারা দিবেন তাদেরকে সঙ্গে করে এই মসজিদ জান্নাতে চলে যাবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। একজন উঠবেন না, একটা সংক্ষিপ্ত মোনাজাত হয়ে বসেন। আস্তাগফিরুল্লাহ।